ট্যাংরা মাছের কড়াই পাতুরি খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ট্যাংরা মাছের কড়াই পাতুরি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য ট্যাংরা মাছগুলি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। এই মশলাগুলি জল দিয়ে মেশিনে পেস্ট করব, শিলনোড়াতেও করা যায়। মাছগুলি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এগুলি ট্যাংরা মাছ। এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে, নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। নুন হলুদ দেওয়া হয়েছিল মাছে, কাঁচা সর্ষের তেল দেওয়া হয়েছে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি রঙের জন্য, টেস্টের জন্য। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা গোটা গোটাই দিয়েছি। এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি মাছের সাথে। কড়াই পাতুরি কলা পাতা লাগবে না, কড়াইতেই পাতুরি হয়ে যাবে, খুবই টেস্টি। সবগুলি মেখে নিলাম। কাঁচা লঙ্কাগুলি দিয়ে ভাত খেতে ভালো লাগবে। পাকা টমেটো বিচি ফেলে ধুয়ে দিয়ে দিলাম। কড়াইটা গরম করছি ভালো করে, তারপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। একবার কাঁচা তেল দেওয়া হয়েছিল, এখন সর্ষের তেল অল্প দিয়ে তেলটা গরম করে নিচ্ছি, না হলে কাঁচা তেলে গন্ধ করবে। তেল গরম হয়ে গেছে, এখন মেরিনেট করা মাছ আর টমেটো দিয়ে দিলাম। এখানে নাড়াচাড়া করছি এভাবে। জল যে দেখা যাচ্ছে মশলা থেকে জল বেরিয়েছে। এখন এটা এভাবে নাড়াচাড়া করতে হবে জলটা শুকনো পর্যন্ত। তারপর কি করব দেখাবো। এই যে জলটা শুকিয়েছে, এখন এভাবে উল্টিয়ে নিলাম। কড়াই পাতুরি হচ্ছে এভাবে করে, এভাবে উল্টিয়ে নিয়ে মাছগুলি সেদ্ধ হবে, টমেটো সেদ্ধ হবে। এই ফ্লেমে রান্না হচ্ছে মাছগুলি, দারুণ টেস্টি। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য মাছগুলি সেদ্ধ হওয়ার জন্য। এখন আর এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করলেই হবে। খুন্তি দিয়ে আলতো করে নাড়াচাড়া করছি, উল্টিয়ে দেব।
হাতে ব্যালেন্স রেখে আলতোভাবে উল্টিয়ে দিতে হবে, মাছগুলি যাতে ভেঙে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। খুবই সুস্বাদু ট্যাংরা মাছ, শীতের মাছ। এরকম মাছ খেলে চোখের জন্য ভালো। দেখেই তো কি সুন্দর দেখাচ্ছে। এভাবে রান্না করে নেবে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। এভাবে উল্টিয়ে দিলাম। পাশে চুলা গরম জল করছি, জল দেব। মশলাগুলি ভাজা হয়ে গেছে, ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি 2 কাপের মতো। একটু মাখো মাখো হবে, জল দিয়েছি, এর জন্য নুন দিচ্ছি এই পরিমাণে। আলতু করে করে নাড়াচাড়া করছি, মাছগুলি যাতে সুন্দর গোটা গোটাই থাকে, ভেঙে যাতে না যায় ওইদিকে লক্ষ্য রেখে নাড়াচাড়া করছি। একটু হলেও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। এত সুন্দর রান্না, ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। এই যে দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে রেসিপিটা। এখন দেশি ধনেপাতা, ভালো পিওর দেশি ধনেপাতাটা দিয়ে দিচ্ছি। নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।